শালুক ঢুকবে আমার তরফ থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের যে মুর্শিদাবাদ নদিয়ার গ্রুপ মিট, সেখানে আমি গিফট করতে চলেছি। প্রচুর গুনিনি, আমার অনেকগুলো জল গোলাপ আর অনেকগুলো শালুক। না গুনে দেওয়াই ভালো, গুনে দেওয়াটা একটা কেমন লাগে, তাই না? নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog। আজকে চলে এসেছি পদ্মবাগানে। পদ্মবাগানে এসে তোমাদের দেখাই এতটা ঘরোয়াভাবে আমি চাষ করছি পদ্ম যে একটা পাতাও তোমরা রোগ পোকা দেখাতে পারবে না। প্রত্যেকটা পাতা ঝকঝক করছে এবং ফুলগুলোও খুব সুন্দর। এত ফুল এত ফুল হয়েছে দর্শক বন্ধু, কোনটা ছেড়ে কোনটা তোমাদের দেখাবো। প্রচুর ফুল দেখো, দেখতেই পাচ্ছ এত ফুল এসেছে। খুব খুশি আমি। এবার নিয়ে 3 বছর আমার পদ্ম চাষ হলো, সব থেকে বেস্ট পদ্ম চাষ এবার, কারণ আমি এবার নতুন করে চাষ করেছি। আমি সবসময় নিজে চেষ্টায় এগিয়ে যাই দর্শক বন্ধু, সে যে কোনো হোক, নিজে একটু মাথা খাটিয়ে কিছুটা করার চেষ্টা করি, তাতে কিন্তু ফলটা আমার ভীষণই ভালো হয়, ভালোও লাগে। তো এক একটা পদ্মের কালার এক এক ধরনের দেখো, খুব সুন্দর সুন্দর বড় বড় পদ্ম, ছোট পদ্ম এবং বড় পদ্ম ছোট গামলায়, বড় পদ্ম বড় গামলায়, সব রকম কিন্তু এখানে আছে। শুধু পদ্ম নেই, তার সঙ্গে কিন্তু জল গোলাপ। তাই আমি কিছু জল গোলাপ শালুক আমার আছে সেই শালুক এবার আমি গিফট করব। কালকে আমাদের মিট আপ আছে, সেই মিট আপে কী কী নিয়ে যাচ্ছি, কতটা নিয়ে যাচ্ছি দেখাবো, চলো। করেছে জল গোলাপ এমনই একটি গাছ, একটি মাত্র লাগালে প্রচুর প্রচুর হয়ে যায় দর্শক বন্ধু। আর দেখতে খুব সুন্দর জল গোলাপ। একটি মাত্র গাছ এসেছিল, সেখান থেকে প্রচুর গাছ করেছিলাম এবং দর্শক বন্ধুদের সব দান করেছি। এবারও নিয়ে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি শেষে। পদ্ম শালুক, পদ্ম নিতে পারছি না, কারণ পদ্ম এখন একটা অবস্থা ফুটছে, এই অবস্থায় তুলব, এই জন্য পদ্ম, কারণ পদ্ম করে দিয়েছি। আরও আসছে সামনে প্রচুর দান দর্শক বন্ধু। এবং কিছু বড় কিছু সেল এবার করতে হবে আবার আমাকে, কারণ কিছু খাবার কিনতে গেলে কিছু তো গাছ সেল করতে হয়। তাই বড় যে পদ্মগুলো দেখতে পাচ্ছ সেগুলো যারা নেবে অবশ্যই এখন থেকে বুকিং করে নাও। আমি ছোট যে পদ্মগুলো আছে সেগুলো আমি দান করে দেবো, আর যে বড় পদ্ম আছে যেগুলো আমি টাকা দিয়ে কিনে এনেছি এবং ভালো ভালো জায়গা থেকে আনানো করিয়েছি, তো সেইগুলোই আমি দেবো। অবশ্যই হ্যাঁ, বাজার রেটে দেওয়া হবে দর্শক বন্ধু বড়গুলো, আর ছোটোগুলো আমি সব মুক্ত হস্তে দান করে দেবো। কারণ ছোট পদ্ম ঠাকুরের কাজে লাগে, এগুলো সকলের বাড়িতে দরকার, তার জন্যই আমি সকলকে দান করে দেবো। তাহলে দর্শক বন্ধু, এবার আসি পরিচর্যায়। পরিচর্যা কিছুই নেই। এই দেখো আমি সব এই পুরনো পাতা, তারপরে শ্যাওলা সব সপ্তাহে সব পরিষ্কার করে দেবে, জলটাকে স্বচ্ছ রাখবে, আর প্রতিদিন জলটাকে নাড়িয়ে দেবে যাতে মশা ডিম না পাড়তে পারে। আর একটু ইনসেকটিসাইড কাকা দিয়ে দেবে, দু ফোঁটা করে সপ্তাহে, দু ফোঁটা, বেশি না, দু ফোঁটা দেবে। আর নিমের পাতা দিয়ে দেবে যাতে লেদা পোকা না কাটতে পারে। এইভাবেই আমি পরিচর্যা করছি, আমার বলতে নাই। দেখো পাতাগুলো সব পরিষ্কার, ফুলও সুন্দর ফুটছে। আর ফুল ফোটার জন্য দিতে হবে 0-0-50, মানে 0 হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফেট, আর 50 হচ্ছে পটাশিয়াম। সেটা এক চামচ করে তার সঙ্গে এনপিকে দেবে, তার সঙ্গে একটু 10-26-26 সিউইড, সব কিছু চারটেই মিশিয়ে একটা এক চামচ হবে এরকম পুড়িয়ার মধ্যে দিয়ে দেবে। আর লিকুইড হলে 10 ফোঁটা করে দিয়ে দেবে সিউইড। এই হচ্ছে পরিচর্যা। তবে এইভাবে পরিচর্যা করলে প্রচুর প্রচুর ফুল আসবে। দর্শক বন্ধু, এটাই বলবো যে এত সুন্দর সুন্দর ফুল তোমরা যদি নিতে চাও তাহলে আমি যেমনভাবে পরিচর্যা করছি আমার বাগানে, তোমরা করো। এবং হবি অফ সুলেখার যে চ্যানেলে আপডেট দিচ্ছে, hobby of Sulekha R hobby of Sulekha vlog channel, এগুলো তোমরা দেখো, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো। ছোট্টর মধ্যে আজকে ভিডিও করলাম। অবশ্যই নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থাকবে এবং একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করবে কেমন লাগলো হবি অফ সুলেখার বাগানটা।
আগামীকাল সমর ভাইয়ের বহরমপুর নদিয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের মিট আপ, সেই মিট আপে চলে যাবে আমার বাগানের গাছ। প্রচুর বাগানে ছড়িয়ে যাবে আমার বাগানের গাছ। এইভাবেই ছড়িয়ে পড়ুক সবুজ, এইভাবেই প্রাণবায়ু ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, এইভাবেই পরিবেশ শীতল হোক, এইভাবেই পরিবেশ দূষণমুক্ত হোক। টাটা।